লিটন, সৌম্য, শান্ত, সাকিব, তোরা দেশে এলা, তোরা দ্বারা খেলা হইতো না রে ভাই, বুঝছি। তোরা প্রচুর খেলছস, খেলতে খেলতে খুবই ক্লান্ত, ওরা আর উন্নত করতে পারবি না। ওরা দেশে আয়, তোর কাছে রিকোয়েস্ট, তোরা হাইদ্রা করি পাও ধরি, তোরা দেশে আইরা অন্য কাজ কর, অন্য ব্যবসা কর, নইলে মাটি কাট বা অন্য একটা কাজ কর, তোরা ধরো হইতো না। একটা মানুষ কত মানে অধৈর্য হইতে পারে তোরা প্রতি, তোরা প্রতি খুব বাংলাদেশ খুবই অধৈর্য, বিশেষ করে আমি একবারে ক্লান্ত তোদের, মানে আর ভাল লাগে না। খুবই ফিদে হয়ে গেছি তোদের খেলা দেখা, তোদের এসব থার্ড কোয়ালিটি আমাকে খেলা দেখা খেলা দেখা আর পারতাছি না। তোরা দেশে আয়, অন্য ব্যবসা কর। আর কেমনে পারস ভাই এতটি সিরিজ, এতটি ম্যাচ এমনি ফ্লপ খেলতে? মানে তোরা লজ্জা শরম বলতে কিছু নাই। লজ্জা শরম থাকলে তো প্রত্যেকটা ম্যাচ মানুষ একটু ভালো খেলে। তখন দেশে আয়, গতকাল একটা ম্যাচ খেলছ ইন্ডিয়ার সাথে, একশো বাইশ রান অল আউট হয়েছে। মানে তোদের লজ্জা শরম বলতে কিছু নাই। তোরা লজ্জা থাকবো কেমনে? তোরা তো নির্লজ্জ। বাংলাদেশ প্রত্যেকটা যারা ক্ষমতা পায় তারা একবার ট্রফিটাতে গায়, তারা নির্লজ্জ, জুতা দিয়ে ফিটলেও নামে না। তোরা সেই ক্যাটাগরি ফেরে গেছ। তোরা যদি আরো জুতা দিয়ে ফিটে তারপরে তোরা নামতি না। এবার দেশে আয়, আইসা অন্য কাজ কর, মানে দরকার হলে কামলা দে, নইলে রাখালগিরি কর, গরু ছাগল ফাল, কুত্তা বেড়া ফাল, তারপর কাজ হইব, মানে ব্যস্ত পারবি, বছর শেষে কিছু ইনকাম হইব, এটা দিয়ে চলতে পারবি। আর কত মানুষের মানে ইমোশন নিয়ে খেলবি প্রত্যেকটা ম্যাচ, মানে তোদের কি চান্স দেয়? আর যারা চান্স দেয় তারা তো একটা কি করবো, বকা দিলে সমস্যা, কারণ ফেসবুক তো না পুলিশ ইস্যু, নইলে ইচ্ছা মতন গাইল দিতাম। নির্লজ্জ। দেশে আয়, আইয়া ইয়া কর, মুসলিম তোর কাজ কর, ফালতু। পুরো ইমোশন নিয়ে খেলাস বাঙালি জাতির। আরে একটা সিরিজ খারাপ খেলতে পারে, দুইটা সিরিজ খারাপ খেলতে, প্রত্যেকটা সিরিজেই খারাপ। এসব কোনো খেলার মানে হয়? গরু ছাগল। দেশে আয়, আইয়া রাখালগিরি কর, নইলে মুসলিম তোর কাম কর। ওয়ার্ল্ড কাপ খেলতে গেছে, নির্লজ্জ। যে মাঠে নামার আগে তো এটি মুখ মাস্ক লাগে না আমার দরকার ছিল। ফিরতিনি কোন কানের খাড়াসের দল।